আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসছি আপনাদের জন্য স্পেশালি পিওর খাদ্য শাড়ি কালেকশন নিয়ে, যেটা আপনাদের সবার রিকোয়েস্টের খাদ্য। আপনারা অনেকেই বলতেছেন ভাই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে খাদ্য শাড়ি কালেকশন করেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা পিওর খাদ্য, অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাদ্য, যেগুলো প্রত্যেকটা শাড়ি আজকে রিজনেবল প্রাইসে থাকবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা পেঁয়াজ কালার, সম্পূর্ণ পিওর সিল্ক খাদ্য। এটা পেঁয়াজ কালার মধ্যে, লাইট পেঁয়াজ কালার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলা সাচ্চা জোরে কাজ করে এবং টার্সাল করা থাকবে আঁচলের প্যানেলটার মধ্যে। খুবই চমৎকার প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি। এখানে আজকে বিভিন্ন রেঞ্জের খাদ্যের কালেকশন থাকবে। যারা খাদ্য শাড়ি পছন্দ করেন বা যারা খাদ্য শাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ কাজ করা থাকবে, সাচ্চা জোরে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, ম্যাজেন্ডা কালার। এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার, সাচ্চা জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অস্থির অস্থির একটা শাড়ি, খুবই চমৎকার। এটা ব্লু কালার, এটা জেড ব্লু কালার, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছে মাত্র, আজ এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে। তো যারা এগুলোর প্রাইস রেঞ্জ জানতে চান অবশ্যই আমাদের ভিডিও ক্যাপশনে থাকা নাম্বার কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিবে। এটা সিঁদুর লালের মধ্যে দেখেন মিনাকারি কাজ করা, এটা শিফন খাদ্দি, এটা হচ্ছে পিওর শিফন খাদ্দি, খুব চমৎকার। এটাও পিওর শিফন খাদ্দি, কালারটা খুব ইউনিক একটা কালার। ইভেন এটা হচ্ছে 2025-এর সবচেয়ে আপডেট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ পাড়ের প্যানেলটা দেখেন, এখানে মাল্টি একটা কালারের শেড থাকবে এবং সাচ্চা জোরে কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে জাম কালার। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ডিপ পার্পল কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু টাইপের একটা কালার, এটা স্ট্রাইপ ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে পিওর সিল্ক খাদ্দি, এটা পিওর সিল্ক খাদ্দি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ, এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা থাকবে খুবই চমৎকার, টার্সেল থাকবে এক্সট্রা ভাবে আঁচলের প্যানেলে। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, জাম কালার, এটা ডিপ জাম কালারের মধ্যে খুব চমৎকার, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ এবং কপার জরির কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। এটার কালারটা দেখেন, পিচ কালার, এটা পিচ কালার, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।